হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর কিছু মার্শাল থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখেন আপুরা, কালার কম্বিনেশন দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালার, আর এইটা হচ্ছে খুব সুন্দর একটা আকাশি কালার, আর এইটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিপ অ্যাশ কালার, খুব সুন্দর। তো অ্যাশ কালারটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। সো আপুদের এইটাই আগে খুলে দেখিয়ে দিই। দেখেন আপুরা, জাস্ট লোয়ারের অংশটা দেখেন, লোয়ারের অংশটা জাস্ট দেখেন কি সুন্দর করে পেটানো এমব্রয়ডারির কাজ করা আছে, আর কি সুন্দরভাবে হচ্ছে বোরিং কাজ করে দেয়া আছে। আপুরা যদি এই ডিজাইনটা রেখে জামাটা মেক করে নিতে পারেন, সেক্ষেত্রে তো হচ্ছে আরও গর্জিয়াস লাগবে দেখতে জামাটা। আর এই হচ্ছে নেকের অংশটা, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, হচ্ছে ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। আর এইভাবে হচ্ছে পুরা ড্রেসটা এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। পুরা ড্রেসের ফ্রন্ট সাইডটা হচ্ছে এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এইটা হচ্ছে নেক পোর্শনটা দেখেন, নেকে খুব সুন্দর করে হচ্ছে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। ড্রেসের লং থাকবে হচ্ছে 47 ইঞ্চি, আর ড্রেসের যে বডি পার্ট সেটা একদম ফ্রি সাইজ থাকবে। ওয়াও একটা ড্রেস, ঠিক আছে, ওয়াও। আপুরা হাতে পেয়ে তো আমার এখানকার ড্রেস আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো বলেন। আর এইগুলো হাতে পেলে কিন্তু আপুরা অনেক খুশি হয়ে যাবেন। সামনে যেহেতু আমাদের ঈদ চলে আসতেছে, তো ঘরে বসেই হচ্ছে নতুন নতুন ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখেন ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, ওয়াও একটা প্রিন্ট আছে। আর এটা হচ্ছে দুইটা স্লিভসের অংশ, একদম ফুল দুইটা স্লিভস হয়ে যাবে। ফেব্রিকটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে থাকবে। সালোয়ারটা হচ্ছে 2.5 গজ থাকবে, পুরো সালোয়ারের কাপড়টা হচ্ছে 2.5 গজের মধ্যে পাবেন। আর এই দেখেন ওড়নাটা, ওড়নাটার সাইডের কাজটা আরও বেশি সুন্দর, খুব সুন্দর করে কাজের ফিনিশিং করা আছে। দেখেন এই হচ্ছে ওড়নার দুইটা সাইড কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। ওয়াও, দেখেন আপুরা খুবই সুন্দর। আপুরা যাদের ভালো লাগবে ফার্স্ট হচ্ছে নিয়ে নেবেন, খুব তাড়াতাড়ি হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর একটা কালার, একদম হচ্ছে লাইট, প্রত্যেকটা ড্রেসই কিন্তু লাইট কালার। এটা হচ্ছে আকাশি ফিরোজা বলতে পারেন।
দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, প্রিন্টটা দেখেন আপুরা, খুবই সুন্দর। দেখেন লোয়ারের অংশটা দেখলে হচ্ছে একদম মন ভরে যায়। এমন ড্রেস মানে পরলে হচ্ছে একদম মন খারাপ থাকলেও আপুদের মন ভালো হয়ে যাবে। এই হচ্ছে ড্রেসের নেক পোর্শনটা, মানে ফ্রন্ট সাইডের যে পুরাটা হচ্ছে নেক থেকে হচ্ছে একদম লোয়ার অবধি এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা থাকবে। দেখেন এই হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আর হাতার কাপড়টা কিন্তু একদম আলাদা করে দেয়া আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। সালোয়ারটা হবে 2.5 গজের। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নার দুইটা সাইড এভাবে কাটওয়ার্ক প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সফট একটা ম্যাটেরিয়াল আপুরা, হাতে পেলে বুঝতে পারবেন। ওয়াও, জাস্ট ওয়াও বলতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালার। দেখেন আপুরা, মনে হচ্ছে যেন একদম জর্জেট একটা কাপড় নিয়ে চলে এসেছে, কিন্তু এটা হচ্ছে একদম পিওর কটন, ঠিক আছে, পিওর সুতির মধ্যে পাবেন হচ্ছে ড্রেসগুলা। ওয়াও, প্রত্যেকটা ড্রেসই ওয়াও। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নার কালার কম্বিনেশন দেখেন, ওয়াও, জাস্ট খুব সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমি খুলে খুলে দেখছিলাম আর হচ্ছে আমি মানে অবাক হচ্ছিলাম যে এত সুন্দর কালার, দেখেন খুবই সুন্দর। তো আপুরা যাদের ড্রেসগুলো ভালো লাগবে ফার্স্ট হচ্ছে নিয়ে নেবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।